প্রশ্ন হচ্ছে, দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত 9:16 হলে তাদের পরিসীমার অনুপাত কত? দেয়া আছে ক্ষেত্রফল দুটির ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে 9:16। আমরা এটিকে 3 স্কোয়ার is to 4 square লিখতে পারি, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু, ঠিক আছে? তাহলে আমরা এক বাহু সমান পাচ্ছি 3:4, আর বর্গক্ষেত্রের পরিসীমার ক্ষেত্রফল হচ্ছে 4 গুণ বাহু। তাহলে আমরা এই 3কে 4 দিয়ে গুণ করলে পাই 12 এবং এই 4কে 4 দিয়ে গুণ করলে পাই 16। এখন এই দুটিকে যদি আমি অনুপাত আকারে নিতে চাই তাহলে আমি পাবো 3:4, অর্থাৎ বর্গক্ষেত্র দুটির পরিসীমার অনুপাত হবে 3:4। আশা করছি বুঝতে পেরেছেন।